আমরা প্রতিদিন দৈনন্দিন জীবনে চলার পথে আমরা সবসময় ভুল করে থাকি এবং আমরা বলে থাকি যে আমার দ্বারাই ভুল হয়ে গেছে। তবে আপনাদের বলবো, এই ভুল থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। কি সেই শিক্ষা? চলুন ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং মনোযোগ সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। নাম্বার 1, আমি পারবো না। আপনি কতবার চেষ্টা করেছেন যে নিশ্চিত হয়ে বলছেন যে আমি পারবো না? নাম্বার 2, আমার দ্বারা সম্ভব নয়। কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা সম্ভব নয়? নাম্বার 3, সব শেষ হয়ে গেছে। আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলছেন? নাম্বার 4, অনেক সময় চলে গেছে। কোন ঘড়ির কাঁটা আপনাকে বলেছে যে অনেক সময় চলে গেছে? নাম্বার 5, আমার কেউ সাহায্যকারী নেই, সবাই নিজেকে নিয়েই ব্যস্ত, কার এত সময় আছে যিনি আপনাকে সময় দেবে? নাম্বার 6, আমি অনেক কষ্টে আছি। এমন একজন ব্যক্তির নাম বলুন যিনি বলেছেন আরামের মধ্যে থেকে আমি সফল হয়েছি। নাম্বার 7, অনেক টাকার দরকার। আচ্ছা আপনাকে বলছি, আপনি বলুন তো, টাকা নিয়ে জন্মগ্রহণ করেছেন এমন একজন মানুষের নাম বলুন তো। নিজের টাকা নিজের চেষ্টাতেই অর্জন করে নিতে হয়, অন্যের টাকা তো সাহায্য হতে পারে, তবে কখনো বড় হওয়া যায় না। নাম্বার 8, আমাকে দেখতে খারাপ, ভালো চেহারা না হলে বড় হওয়া যায় না, এমন নিশ্চয়তা কোথায় পেয়েছেন? নাম্বার 9, আমার কপালটাই খারাপ। আপনি কোন আয়নায় দেখেছেন, সেখানে কি লেখা আছে তা কি কখনো পড়তে পেরেছেন? নাম্বার 10, আমি হতাশায় ভুগছি। আপনি কতবার হতাশা থেকে বেরোতে মরিয়া হয়েছে?